কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে নগণ্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাদার নাম গুড়া রাখলেও সেটা গাদাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটু কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকম যে যেটা তোমার কাছে রিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি, একটু একটু ভালো, একটু একটু মন্দ। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালো সবাইকে ভালো রেখে তুমি নিজেই ভালো নেই। আসসালামু আলাইকুম, হ্যালো my lovely viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করছি খুব ভালো লাগবে। আপনারা উপভোগ করতে থাকেন আমার আদিল এবং আব্দুল্লাহ ওরা কিভাবে গাড়ি চালাচ্ছে। তো আজকে যেহেতু ওরা গাড়ি চালাচ্ছিল, এখানে একটু জায়গাটা অনেকই অল্প, আর মেম্বার আর কি যারা চালাচ্ছে এই গাড়িগুলি অনেক বেশি হয়ে গেছে। অন্যদিন আরও একটু কম থাকে বা কম ওরা এখানে দেয় এ আর কি। তো আজকে একটু বেশি মেম্বার থাকার কারণে মানে বেশি বেশি করে দিয়ে দিচ্ছিল, আর টাইমটাও খুবই অল্প সময় দেয় এ আর কি। তো আদিল আবদুল্লাহও চালাচ্ছিল, এনজয় করতেছিল। আবদুল্লাহ চালাতে পারে না এই গাড়িটা এখনও, ইনশাল্লাহ নেক্সট ডে হয়তো শিখে যাবে। তো আদিল অনেক ছোট থেকে এটা চালাতে পারে, সেম আবদুল্লাহ এখন যে বয়সে ছিল আবদেল সেই বয়স থেকেই গাড়িটা চালাতে পারে। এটা কারেন্টের মাধ্যমে আর কি মনে হয় চালায় এ আর কি। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মানে অনেক জায়গা অল্পর কারণে বেশি আর কি গাড়িটা ঠেকে যাচ্ছে এখানে সেখানে এ আর কি। কারণ কোনো ইয়ে নাই আর কি যে এক লাইন ধরে চালাবে ওই রকম কিছু না, যে যে দিক দিয়ে জায়গা পাচ্ছে সেদিক দিয়ে চালাচ্ছে এ আর কি।
যাক, তারপরে অনেকের সাথে গাড়ি চালাতে পারলেও খুব আনন্দ লাগে, এটা খুব মজা লাগে। আর আমি নিজেও এটা চালাতে খুব এনজয় করি। অনেক সময় ঈদে যখন যাই তখন আমি আবদুল্লাহকে নিয়ে যদি এটাতে উঠি আর আদেল একা একা করে, খুব ভালো লাগে আসলে। আমি তো চালাতে পারি না, তারপরে অনেক সময় চেষ্টা বা ট্রাই করি চালানোর জন্য। তো আমি যখন চালাতে যাই ঈদে, তখন আবার আরবি যত মানে মেয়ে মানুষ মহিলারা চালায় ওদের সাথে অ্যাকসেপ্টে চালাতে যাই, আবার কিছু পুরুষও থাকে। তো আসলে এই গাড়িটা চালানোর মাঝে অন্যরকম একটা আনন্দ আর ফিলিংস, যদিও ভালো করে মন মতো চালানো যায় না, একদম বন্দি অল্প কতটুকু জায়গার মাঝে, তারপরেও খুব ভালো লাগে। আমিও অনেক সময় আর কি এটা চালাই, আমার কাছে ভালো লাগে, সেই ফিলিংস থেকে বলতেছি। বাচ্চারা তো আরও বেশি এনজয় করে, আর ওরা বাইরে বের হলেই গাড়িটা চালাতে বেশি পছন্দ করে। তো ওদের চালানো শেষ হয়ে গেছে এই আর কি, ওরাও খুব এনজয় করে নিচ্ছে। যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, আমার বাবাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল আর শুভকামনা রইল সবার জন্য। Thank you for watching. আল্লাহ হাফেজ।